Happy father's day papa.
করবে না, দেবো না, আয়রন ম্যান থাকলে ঠিক ছিল।
Super dad, super dad.
ভগবান, বসাবো কিসে? এনে
ধরবে যে আমরা কতক্ষণ ধরে আছি।
এটা বসিয়ে দে।
বলো হ্যাপি father's day পাপা।
আমি আর অভ্র মিলে কাটছি।
যদিও চলে গেছে, হ্যাঁ অভ্র অবশ্যই কাটবে, কারণ ও অভ্রকেও তো বাবা ভাবে।
ওর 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 ভাত কাপড়ের দায়িত্ব আমার, আর ওর এডুকেশনের দায়িত্ব ওর।
ভাগ্যিস বলেনি বিয়েটির দায়িত্ব ওর।
আমি এডুকেশনের খরচা বিয়ের থেকে তিন ডবল।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও mummum, এখানে আসো। আরে দাঁড়াও,
পিসি দাও, ফাদার কি বলে পিসি দেবো,
এই নাও পাপাকে দাও এটা, এই নাও,
নিজেটা নিজেই খাবে।
এই নাও পাপা।
এটা কি?
দেখো
I love you papa. এটা পাপার ছবি? এটা কি?
ও কিন্তু পুরোটা ও লিখেছে, আমি বলে দিয়েছি, কিন্তু পুরোটা ও লিখেছে।
বেশ, এটা বাবা।
যদিও কালকে চলে গেছে ফাদার্স ডেটা, ঠিক আছে আমরা একটুখানি একদিন পরে মানাচ্ছি। এই যে আর এক পাপা, তুমি তো আর ওর আর এক পাপা, বসে যাও।
বাড়ি ফেরার সময় টাকা কি আছে বলে আমাকে কত মার্কস পেলি?
দেখ ঠিকই লেখা আছে তো, দেখ। সেভিংস করতে শেখো।
আমি এটাই তো যা জিজ্ঞেস হবে জিজ্ঞেস করে বলো, মাকে জিজ্ঞেস করো।
ঠিকই আছে এখানে, সেভিংস করতে শেখো, তোমার বয়সে আমি। মাকে জিজ্ঞেস করো এটা বাড়ি ফেরার সময় অঙ্কে কত মার্কস পেলে, টাকা কি গাছে ফলে?
দে ছুরি দে, ছুরি দে, ছুরি দে। এই এগলেস।
হ্যাঁ এগলেস।
আচ্ছা কাটবে।
চলে অভ্র চলে।
ওটাও কি গিফট নাকি বিড়ালটা?
কোথায় বিড়াল? মা কোথায় গেল? সময় সময় ছুরিটা একটু ধুয়ে একটু দেখতে। কাটো কাটো কাটো। ও মা, মা ছিল কোথায় গেল? মামা বলো হ্যাপি father's day পাপা, বলতে বলো।
Happy Father's Day papa.
খাইয়ে দাও দুই পাপাকে।
mummum খাইয়ে দিক, mummum এর হাতে। ভালো খেতে কেকটা,
আমার তো ভালো লাগলো।
তোমার ভালো লাগবে না।
খাবি? যে father's day
mummum খাইয়ে দাও।
বাবাকে একটু খাইয়ে দাও মামা।
পুরোটা ভেঙে দিবি।
হাতে একটু নিয়ে খাইয়ে, ও একা একা পারা যায়।
সময় একটু
কেন সময় একটুখানি খাও কেন?
চকলেট না
আমি ভেবেছিলাম রাজাও থাকলে,
আরো দেবো একটা
না থাক,
আমি প্রথম ভাবলাম দুপুরে, তারপরে ও বললো রাজা থাকলে, তা এতক্ষণ ওয়েট করছি আর কতক্ষণ, ওই জন্য।
রাখ,
রাজাদের সব খাইয়ে আবার পাঠাবে,
দাদাকে বাবুকে দিয়ে কাটিয়ে দিবি হালকা।
রাজাদের খাইয়ে পাঠাবে।
ছোট পাপা, রাজা মেজো পাপা, বড় পাপা, হ্যাঁ
দাদা বড় বাবা, দেখছিস কেন? আরো খাবি?
বাহ। mummum এই কার্ডটা পুরো নিজের হাতে, I love you পাপাটা পুরো নিজের হাতে লিখেছে। আমি স্পেলিংটা বলে দিয়েছি, কিন্তু লিখেছে ও।
আচ্ছা দাও, নাহলে আর লেগে যাবে। ঠিক আছে,
তো যাই হোক, আমরা আজকে একটু বেরোচ্ছি। এখন সন্ধ্যেবেলা বাজে হচ্ছে 7টা। অভ্ররা যাবে বলেছিল, কিন্তু ওদেরকে যেতে দিইনি। আজকে ওরা থাকবে, কালকে সকালবেলা বেরিয়ে যাবে।
হ্যাঁ, ভারতবর্ষে জেনে গেল।
তো দেখি কোথায় যাই, রাজদীপ কোথায় নিয়ে যায় আমাদেরকে আজকে ঘুরতে। তো চলো বেরোনো যাক, তারপর বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। কালকে আমরা বাড়ি এসেছি ভোর 5টা, তারপরে এসে ঘুমিয়েছি, উঠেছি 11:30, উঠে তারপরে গেছি মেয়েকে আনতে। সুতরাং ওই জন্য আজকে সারাদিন কোনো রকম ব্লগ করিনি, আবার পুরো অন্ধকার। আর আজকে তো অবরোধের নিরামিষ সোমবার। আজকে হয়েছে কি, রাজদীপ সকালবেলা এসে বললো যে অভ্ররা আছে, যাই একটু মাছ নিয়ে আসি বলে ও আবার এসে 5:30 6টার দিকে গেছে আবার মাছ আনতে। মাছটা জেনে তারপরে আমাদের বেলায় মায়ের মনে পড়েছে যে সোমবার তো অভ্ররা নিরামিষ খায়, তো ব্যাস হয়ে গেল। ওরা বেচারা আলু সিদ্ধ দিয়ে আজকে ভাত খেয়েছে, আর আমরা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি, একদম মাথায় ছিল না। তো এখন যাচ্ছি রাজদীপ একটুখানি নিরামিষ মানে ভেজ, মানে একদম পেঁয়াজ রসুন ছাড়া, ওরা পেঁয়াজ রসুনও খায় না, তো পেঁয়াজ রসুন ছাড়া একদম পুরো রেস্টুরেন্ট খুঁজছিল। একটা সেক্টর 5-এ, সেক্টর 1 না সেক্টর 5 কোথায় বললো রাজদীপ, ওখানে একটা পেয়েছে। ওখানে যদি না ভালো সেরকম কিছু থাকে তাহলে আমরা যাবো, ইচ্ছা আছে হলদিরামে। হলদিরাম তো পিওর ভেজ, তো সোমাও বলছিল অনেকদিন ধোসা খায়নি, তা ওখানে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো, আজ এখন গাড়ি মুছছে, গাড়িতে বসে দেখছে গাড়ি স্টার্ট হচ্ছে না।
এটাও ভিডিও করছি নাকি?
হ্যাঁ অভ্র কোথায় যাবি বল?
যেখানে যেখানে তুমি যাও।
শেষ পর্যন্ত আমাদের স্কুটি জিন্দাবাদ।
ও বাবা,
এটা আটকাবে না তো?
ওটাও গেছে।
না না, ওটা তালা দেওয়া তো গাড়িটা।
এই বলছি এটা আটকায়।
হ্যাঁ আটকাবে তো। সোমারা নিয়েছে আমার বাবার স্কুটিটা, আমরা নিয়েছি আমাদের স্কুটিটা, আর অভ্ররা নিয়েছে আমার বাবার স্কুটিটা, ওই বাড়িতেই ছিল তো বাবার স্কুটিটা অভ্ররা নিয়েছে। তো স্কুটির কাগজপত্রগুলো এখন নিতে এসছে এই বাড়িতে। বাবা আসছে। mummum সমানে বলেছে কেন ওকে দিদুন বাড়িতে নিয়ে এসছে, ওকে তো ঘুরতে নিয়ে যাবে বলেছিলে। mummum আরে চলে যাবো এক্ষুনি ঘুরতে যাবো। বাবা দাঁড়া আমি নামছি, তোমাকে নামতে হবে না। মা কোথায়? ও চলো এনে পেপারস গ্রিন মানে গো। ডাক সোমাকে, ডাক সোমাকে, ডাক সোমাকে, ডাক। হ্যালো সোমা,
কোথায় যাবে?
কোথায় গেল সারাক্ষণ? সোমা কোথায় গেল?
ওখানে দাঁড়াবে?
দাঁড়াবে? চা খাবে?
এই হলদিরাম বন্ধ হয়ে যাবে কিন্তু, 9:30টায় বন্ধ হলদিরাম।
অন্য জায়গায় খাবো,
কোনো জায়গায় ভেজ কোথায় পাবি
সেক্টর 1।
যাই না। তাহলে হলদিরাম তো অনেক আছে, এবার অন্য কোথাও জানি না ভেজ আছে কিনা।
বলছিলাম কোথায়?
তাহলে
চলো চলো ওখানে
হ্যাঁ ভিড় দেখ, ভিড় দেখ, দাঁড়াবি? ভিড়টা দেখ শুধু কিলবিল করছে, সারাক্ষণই ভিড় থাকে পাটুলি এরকমই।
আগে এদের এখানকার খাওয়া চল, আগে তন্দুরি চাটা খাই, খেতে খেতে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তন্দুরি চা খাবো, হেভি লাগে। আমরা এসেছি এখন তন্দুরি চা খেতে। তন্দুরি চায়ের লোকটার রিচার্জ শেষ, বলে রিচার্জ শেষ, আগে রাজীব আগে রিচার্জ করছে, রিচার্জ করলে ও দুধওয়ালাকে ফোন করবে, দুধ দিয়ে যাবে, তারপরে আমরা চা খেতে পারবো। যেখানে যাচ্ছি আজকে সেখানেই বাধা। কে তখন থেকে বেরিয়ে mummum কাটা। রাজীব এখন রিচার্জ করছে।
চায়ের দোকানে চা না খেয়ে চলে এলাম হলদিরামের খোঁজে। আর হলদিরাম খুঁজতে খুঁজতে রাজীব নিয়ারমিতে বাঘাযতীনে একটা পেলো, কিন্তু এসে দেখি কেন মিষ্টি খাবি না?
নে
মিষ্টিও নেই।
প্যাকেট মাল।
ভুজিয়া রয়েছে সব।
আজকে আমাদের কপালে শনি লেগেছে। কিছু এমন একটা হলদিরাম খুঁজে পেলো যেখানে শুধু মিষ্টি, তাও ঢুকে দেখে এখন শুধু প্যাকেট মিষ্টি, এমনি নর্মাল মিষ্টিও পাওয়া যায় না। সুতরাং বাড়িতে গিয়ে রুটি, আলু ভাজা আর মিষ্টি খেতে হবে সোনারপুরের। চলো mummum, আমরা এখন খাবো বাঘাযতীনের স্পেশাল ফুচকা। এটা খুব ফেমাস একটা ফুচকার দোকান। তুই আগে খেয়েছিস? ওই আগে এখানে খেয়েছিস? হেভি। তোরা কি খাবি, ফুচকা না পাপড়ি চাট, দই চাট, দই ফুচকা?
এই তো দাদার ফ্ল্যাট, এই গলিটা না?
হ্যাঁ, ও হ্যাঁ।
এই গলিটা দাদার ফ্ল্যাট ছিল না?
এই মামামকে একটা কিছু কিনে দে রে,
হুম,
এখান থেকে একটা কিছু কিনে দে দোকানটা থেকে। সেরকম কিছু খাইনি তো। তোরা কি খাবি, দই ফুচকা না পাপড়ি চাট? সোমা কি?
দই ফুচকা শেষ, এমনি ফুচকা আছে কিন্তু ওখানে পেঁয়াজ আছে, ছোয়ার পেঁয়াজ।
ও মা, তোরা তাহলে খেতে পারবি না তো।
পেঁয়াজের ছোঁয়া খাবো কি করে?
এ তার কাটা নাকি
শুধু শুধু দাঁড় করে চাই।
তো তোদের আজকে। সোমারা ফুচকাটা খেতে পারবে না, দোকানে পাপড়ি চাট বানায় তো নিরামিষের মানে পেঁয়াজের ছোঁয়া আছে। আমরা একটা করে খেয়ে যাই ফেমাস ফুচকা।
হ্যাঁ, এখানটা খেতে খান, আমি তো সোনারপুরে খেতে পারবো তো আবার।
হ্যাঁ একটা খাই,
এটা ভালো ফুচকা করে।
আমি খাইনি কখনো এখান থেকে। আমি একটা আলুর দম নিয়েছি, আলুর দমটা দেখে এত লোভ লাগলো, আর একটা ফুচকা অর্ডার দিয়েছি। হ্যাঁ খাবি তো একটা?
ভালো খেতে, ভালো খেতে।
অবশেষে আমরা ঢুকছি ডেয়ারি ওয়ার্ল্ডে, দেখি এখানে আইসক্রিম কিছু পাই কিনা। সবই আমাদের তো আছে, সবই বাঁধা আছে। আইসক্রিম নাকি নেই?
হ্যাঁ, ও কি খাবে?
সেটাও নেই।
হ্যাঁ,
ও কি খাবে? না, ও জিজ্ঞেস করছে আমি কি খাবো।
আছে আইসক্রিম? আর কি খাবে
আমি কি খাবো?
তুমি?
দেখছি তুমি কি খাবে।
দেখা যাক কি খাওয়া যায়। mummum
এই বোর্ডে প্রাইস লেখা নেই কেন গো? সব ফ্রি।
আমি কি খাবো?
কি নেবেন বলুন?
ওখানে দেখুন সানডে আছে, মিক্সের আছে।
হ্যাঁ তুমি খাবে, দাঁড়াও দেখছি তুমি কি খাবে বলো।
কি আছে?
আর একটা হট ফাজ।
সোমা নিয়েছে আলফানসো ম্যাঙ্গো, সোমার ফেভারিট ম্যাঙ্গো। মামা কি খাবে নাকি ম্যাঙ্গো?
ডাবল স্কুপটা নিতে পারেন, যেটা বাজিয়ে দেবো না, আপনি ডাবল স্কুপ, ডাবল স্কুপ নিন, ডাবল স্কুপে আপনি যখন কাস্টমাইজ করতে হবে।
হ্যালো হ্যালো,
এই চকোলাভা কেক আছে?
না, এটা ইয়ে আছে, ব্রাউনি আছে স্যার,
ব্রাউনি কি
হট ব্রাউনি
হট ব্রাউনির সাথে কি থাকবে?
স্পুন আছে?
আইসক্রিম নিতে পারেন।
স্পুন আছে?
ব্রাউনি কত?
Brownie 78।
কি নেবো?
Brownie, hot brownie with আইসক্রিমও নিতে পারেন।
এটা ওখানে তুই একটা বাইরে গিয়ে অরুণ খেয়ে নিস, বুঝলি?
এটা দিয়ে দেবো, হট ফাজটা দিয়ে দেবো না কোনটা?
আগে এটা দাও একটা।
হট ফাজ,
তুই পেঁয়াজ খাইছিস, ওটাই তো বলছি।
হুম।
হ্যালো,
দুদিন টানা এসিতে আরো বসে থেকে আরো বেশি যেন গরম।
বেরোলেই গরম লাগবে। তাহলে তুমি এসি নিলে বেরোবে কি করে?
তুই আগে খেয়ে নে, তারপর আমরা খাবো,
হ্যাঁ, দয়ের ধারে গেলে তো মরে চলছে সারা।
বুঝছিস? অভ্রকে বলছি তুই আগে খেয়ে নে, তারপর আমরা খাবো।
মা এ দেখ, এ দেখ, দাঁত দিয়ে করে টেনে নেবে, ঠিক আছে?
এটার নাম কি?
করে টেনে নেবে।
হট ফাজ।
হট ফাজ।
ভালো আছে। দুধ শেষ, দুধ শেষ।
খা খা,
ধরে সুবিধা হবে। এটা থেকে মিশিয়ে একসাথে
দাঁড়াও দিচ্ছি,
এটাও ভালো খেতে।
ও
দাঁড়াও দিচ্ছি, তুই যা খা।
কত খাবো? চার দিচ্ছি।
এবার বিস্কুটটা কে খাবে?
এটা ট্রাই কর। হচ্ছে ব্রাউনি উইথ লোটাস বিস্কফ।
এটা এটা ভেঙেই যাবে,
ধর ধর, একজন ধর, নাহলে হয়ে যাচ্ছে।
পড়ে যাবে, জামাই পড়বে শোনা। অতটা খেও না, দাঁতে পোকা হবে।
এটা কি করে খাবো? ওপরটার সঙ্গে নিচটা দিয়ে একবারে।
দুটো, হ্যাঁ, ব্রাউনিটার সাথে খা,
ব্রাশ তো করবে, তাও তো থাকে।
এমনি খাওয়া না, তাতে যাব না।
দাও আমি একটু খাই। এই যে কি পড়ে গেল,
লাগছে? বুঝতে পারছে না কেন। হ্যালো,
ব্রাশ করবে।
বাড়ি এসে জামা কাপড়টাও ছাড়িনি। তোমার অভ্রর জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, ওরা আলু ভাজা রুটি মিষ্টি, এই আমাদের জন্য তরকা এনেছে, তাই এতটা আলু ভাজা রেখে দিলাম।
তাহলে আলু ভাজা
তাই তো তোদের এটা হয়ে যাবে কি দেখ না, একটু দেখে নে।
ওই আরো বেশি হবে একটুখানি, ইস আরো কমাতে পারতিস।
ঠিক আছে, আমরা একটু একটু নিয়ে নেবো কোন। তো আমাদের জন্য তরকা, হ্যাঁ তরকা এনেছে, তো আমরা ওটা দিয়ে খাবো, আর ওরা আলু ভাজা আর মিষ্টি।
আমি ওপরে যাবো।
ব্যাস, অনেকটা আলু ভাজা কাটা হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম হয়তো আমরাও আলু ভাজা দিয়ে খাবো, তাই এতটা আলু ভাজা আবার বেশি, এটা রেখে দেবো ফ্রিজে, বেকার বেকার করে তো লাভ নেই। মেয়ের জন্য এখন বসিয়েছি একটু ভাত, কটা খাওয়াবো কে জানে, 11 10:30 বেজে গেছে অলরেডি।
কি গরম লাগছে, ভাবছি আলু ভাজাটা হোক ততক্ষণ আমি একটু স্নান করে নিই। আলু ভাজা আমার ভালো।
না না, ভালো ভালো সিরিয়াস।
বাজে 12টা 20, আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। mummum এর তো খাওয়া হয়ে গেছে। তো মিষ্টি নিয়ে কত রকমের মিষ্টি, ছানার জিলিপি, বেক রসগোল্লা, এটা কি কমলা ভোগ, আলু ভাজা।
আজকে
না,
কি হয়েছে?
এরকম রুটি খেতাম না।
এরকম ভাবে ফোনে চেক করছি, pure veg, no onion no garlic.
নিরামিষ রুটি।
একটা সেক্টর ওয়ানে হেভি সুন্দর রেস্টুরেন্ট পেয়েছি, পুরো ভেজ, পিওর ভেজ। মনে হয়েছে ওখানে যাবো না তো হলদিরামে যাবো। 7টার সময় বেরিয়েছি, গাড়ি স্টার্ট হচ্ছে না।
8টা, 8টা, 7:45।
হ্যাঁ
ফার্স্ট বেরিয়েছি 7টা,
তো গাড়িটা কি বললো লাস্ট অব্দি?
গাড়িটা পুরো এ হয়ে গেছে, ব্যাটারিটা দেখতে হবে।
তারপর হলদিরামের গল্পটা বল।
হলদিরাম গেছিলে?
হ্যাঁ, তারপরে তোমার এই গাড়িটা রাখলাম, বাইকের জোগাড় করতে করতে 8টা বেজে গেল। বাইকে হেলমেট ফেলমেট নিয়ে পেয়ে 8টার সময় বেরোলাম। বেরিয়ে সোজা গেছি এতে চা খেতে, ওই তন্দুরি টি বাঘাযতীনে। দা দুধ শেষ, অর্ডার দিয়েছি, আসছে।
না, অর্ডার দিয়েছি, আসছে না।
না না রিচার্জ নেই ফোনে,
রিচার্জ
ফোনে অর্ডার দিয়ে
রিচার্জ।
নেই, আমি রিচার্জ করে দিলাম।
তাই দুধওয়ালাকে বলতে পারছে না, তাই রিচার্জ করে দিও।
যে সময় নেই, তাড়াতাড়ি চ না তো এ বন্ধ হয়ে যাবে, হলদিরাম 9:30 বন্ধ হয়ে যাবে। 8:45 বাজে ওখান থেকে বেরোলাম, চার্জ মারলাম, একটা হলদিরাম গেলাম, ছোটো দোকান দেখাচ্ছে, সেটা বন্ধ করলাম, বন্ধ করে আবার একটা অন করলাম, করে দেখি বসার সিট ফিট সব দেখাচ্ছে বড় বাঘাযতীনে।
হলদিরাম
হ্যাঁ, ফুল স্পিডে বেরোতে গেলাম, গিয়ে দেখি একটা বিল্ডিং এর তলা একটা এইটুকু দোকান।
না শোন না,
বড় জায়গা নেই।
আমাদের খাবারটা ভালো,
কি এটা
চানা আর তরকা।
ভালো না।
আমাদের যে রাঁধুনিটা কি বানায় সহদের না।
পাপাকে বল
এই দেখো এবার ভূত দেখা, ভূত তো মেচো ভূত দেখা এবার।
রুটিগুলো বার করে নে। ওটা আবার কি? চিকেন, এটা কি মটন?
এই দেখ mummum, সেই ভূতুরে বাড়িতে যাচ্ছে। হুম,
সেই ছোট দিদে ভালো আছে।
এবার বেকার ঢালাম, দেখে এলে ভালো হতো।
আমি একটু গ্রেভিটা খাবো।
সোমা চলে যাচ্ছে বাড়ি, বুঝতে পারছে না ঘুম থেকে উঠে। বলে কোন বাড়িতে
ইয়ে বাবা স্কুটিটা নিয়ে চলে
এই আমার ফোন নিয়েছো?
হুম,
এই যে আমি চলে যাচ্ছি, টাটা। চলে যাচ্ছি তো, চলে যাচ্ছি তো।
বুঝতে পারছে না।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি। ফোন টোন করো,
9:22 তো ওর টিকিট।
হেঁটে যেতে টাইম লাগে না, ফোন টোন করো যদি পারো যেও।
আমি দাও এখন
কিছু তাই দাও।
যাস না puja.
হ্যাঁ যাবো, হ্যাঁ গরমে যাবো না, শীতকালে।
গরমে যাস না। ও তোকে নিমন্ত্রণ করতে আমি যাবো।
আরে আর কদিন, আরে তো বর্ষা পড়বে, 5-7 দিন ম্যাক্সিমাম।
মেম্বার কিছু অনুষ্ঠান না হলে কি করতে যাবো? একটা বিয়ে টিয়ে করো যাবো।
বাড়ি যা।
কি হলো,
আমার ব্যাগ নিলে? ফোন নিয়েছে? ফোন?
সব নিচ্ছিস তো?
যা।
টাটা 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 টাটা, আবার আসিস, টাটা। কি হলো, কাঁদছো কেন?
চলো, চলে যাচ্ছে বলে, চলে যাচ্ছে বলে কাঁদছো?
যা বাবার কাছে যাও। ছো ওরা 9টা 22-এ সোনারপুর লোকালটা এখান থেকে ধরবে, আর ওখানে 10টা 22-এ কৃষ্ণনগর না কি বললো যেন একটা ট্রেন আছে, ট্রেনটা একটু ফাঁকা ফাঁকা যায়, তা ওরা যেতে পারবে ওই ট্রেনটা। সকালবেলা রাজদীপ গিয়ে একটুখানি কচুরি আর জিলিপি এনেছিল, কিন্তু জিলিপিটা ওরা খায়নি, অ্যাসিড হয়ে যাবে বলে জিলিপি খায়নি, কিন্তু অনেক জিলিপি তো ওই রয়েছে, আর কচুরিটা খেয়েছে শুধু। তো বেরিয়ে গেল। তো চলো কালকের ব্লগটা আজকে সকালে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
জীবনটা।